আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, একেবারে দক্ষিণ বাংলার সবথেকে প্রাচীন প্রত্নতত্ত্ব স্থাপনা যদি আমরা বিবেচনা করি, তাহলে সেই প্রত্নতাত্ত্বিক স্থাপনায় কিন্তু আমি অবস্থান করছি। এই যে জায়গাটা দেখছেন, একটা হচ্ছে মসজিদকুড় মসজিদ, নয় গম্বুজ বিশিষ্ট একটা মসজিদ, এবং এটা বাংলাদেশের বলা হয় বাংলাদেশের দক্ষিণাঞ্চলের সবথেকে প্রাচীন একটা প্রত্ন সম্পদ এই জায়গা। এই জায়গাটা নিয়ে আপনাদেরকে একটু দেখাবো এবং এর ইতিহাসটা আপনাদের সামনে তুলে ধরবো। আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন। বাংলাদেশের খুলনা জেলার একেবারে দক্ষিণের জনপদ কয়রা উপজেলা। কয়রা উপজেলার পরে আর কোনো উপজেলা নাই, এরপরে সুন্দরবন, বঙ্গোপসাগর, তাছাড়া আর কিছুই নেই। এটাই হচ্ছে মানে সর্বশেষ জনপদ বাংলাদেশের। এই অঞ্চল একটা সময় সুন্দরবন এবং প্রচুর গাছগাছালিতে ভর্তি ছিল। আমি আজ যে স্থাপনাটায় এসেছি, এই স্থাপনাটি কিন্তু খানজাহান আলী এবং তার যে শিষ্য, হ্যাঁ, বুড়া পীর এবং ফতে পীর নামে দুজন মানুষ এই এলাকায় কিন্তু চলে আসেন। হ্যাঁ, এই এলাকায় চলে আসেন এবং এখানে কিন্তু তারা একটা কাছারি প্রতিষ্ঠা করে এই অঞ্চল শাসন করতে থাকেন এবং স্মৃতিচিহ্ন হিসেবে এই মসজিদটা কিন্তু তারা নির্মাণ করেন। কিন্তু মজার বিষয় হচ্ছে এই মসজিদটা সম্পর্কে দেশভাগ, অর্থাৎ বলা যায় যে ভারত পাকিস্তান সৃষ্টির আগে এই মসজিদটা সম্পর্কে কেউই জানতো না। এখানে প্রচুর পরিমাণ বন জঙ্গল ছিল এবং এই বন জঙ্গলের ঝোপঝাড়ের ভিতরে এই স্থাপনাটা কিন্তু লুকিয়েছিল। উনিশশো সাতচল্লিশ সালের পর মূলত এই জায়গাটা মূলত আবিষ্কৃত হয়। এখানে লোকালয়ে নতুন করে আবার প্রতিষ্ঠা হয়। গাছগাছালি গুলো কেটে এখানে কিন্তু একেবারে ঝোপঝাড়ের ভিতরে এই এই নয় গম্বুজ বিশিষ্ট মসজিদকুড় মসজিদ স্থাপন করা হয়। এটা দেখা যাচ্ছে একটা জরাজীর্ণ মসজিদ, বাট এর এর পিছনে রয়েছে একটা সমৃদ্ধ ইতিহাস। আমরা যদি সেই চোদ্দোশো পঞ্চাশ খ্রিস্টাব্দ, মানে এখন থেকে আপনি হিসাব করে দেখেন কতশো বছর, প্রায় পাঁচশো বছরের পুরনো এই স্থাপনা। খুব মজার বিষয় হচ্ছে এখানে কিন্তু এই মসজিদটা নতুন করে কিন্তু একটু সংস্কারের কাজ আমরা দেখতে পাচ্ছি।
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা জেনে অবাক হবেন, খুলনার কয়রা উপজেলার আমাদি ইউনিয়নের এই যে মসজিদকুড় মসজিদটি দেখতে পাচ্ছেন, এটির সাথে ভারতীয় উপমহাদেশের অন্যতম প্রত্ন নিদর্শন পান্ডুয়ার আদিনা মসজিদের পাশে সিকান্দার শাহের নয় গম্বুজ সমাধির নকশার মিল পাওয়া যায়। আর তাছাড়া বাগেরহাটে খানজাহান আলী রহমতুল্লাহ আলাই নির্মিত বেশ কিছু ইমারতগুলোর সাথে এর গঠন কাঠামো, গঠন শৈলীর সাথে স্পষ্ট মিল লক্ষ্য করা যায়।
ইট সুরকির তৈরি এই মসজিদটিকে বলা হয় দক্ষিণ বাংলার ইতিহাসে অন্যতম প্রাচীন প্রত্ন সম্পদ। খনন কাজের সময় কোনো শিলালিপি পাওয়া যায়নি, তাই মসজিদটির নির্মাণকাল জানা না গেলেও ধারণা করা হয় হজরত খানজাহান আলী রহমতুল্লাহ আলাইয়ের দুই শিষ্য বুড়া খান এবং ফতে খান চোদ্দোশো পঞ্চাশ থেকে চোদ্দোশো নব্বই সালে এখানে কাছারি বাড়ি প্রতিষ্ঠা করেন এবং এই অঞ্চল শাসন করতে থাকেন।
খুলনার পাইকগাছা শহর ছেড়ে আপনি যখন আরও দক্ষিণে কয়রার দিকে যাবেন, সামনেই কিন্তু আমাদি ইউনিয়নের আমাদি বাজার পাবেন এবং তার পাশেই কিন্তু এই স্থাপনাটা রয়েছে। এই যে নদীটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সেই বিখ্যাত খুবই নামকরা একটা নদী, কপোতাক্ষ নদ।
ধারণা করা হয় কপোতাক্ষ নদের তীরে বুড়ো খান এবং ফতে খানের আরও অসংখ্য নিদর্শন কিন্তু এখানে ছিল। কাছারি বাড়ি, নিজেদের বসত বাড়ি সহ আরও বেশ কিছু নিদর্শন এখানে ছিল, কিন্তু সেই নিদর্শনগুলো কিন্তু কালক্রমে এই কপোতাক্ষর বুকেই কিন্তু সলিল সমাধি ঘটে। মসজিদটি দেখতে দেখতে এখানকার ইমাম সাহেবের সাথে দেখা হলো। খুবই আন্তরিক মানুষ, আমাদেরকে আসলে মসজিদটা ঘুরে ঘুরে দেখার অনুমতি দিলেন। মসজিদের গঠনশৈলী এবং এর অবয়ব ঠিক রেখে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের পরিচালনায় এখানে সংস্কার কাজ দেখে কিন্তু আমাদের খুবই ভালো লাগলো।
তো সেই অংশ হিসেবে দেখুন, এই যে নয় গম্বুজ বিশিষ্ট একটা প্রায় পাঁচশো বছর পুরনো যে এই মসজিদটা, এটার কিন্তু সংস্কার কাজ আমরা দেখতে পাচ্ছি এবং সেই পুরনো গঠন শৈলী ঠিক রেখে দেখুন, এই যে এখানে এই অংশটা কিন্তু সংস্কার করা হয়েছে। পুরনো গঠনশৈলী ঠিক রেখেই কিন্তু এই সংস্কার কার্যটা পরিচালনা করা হচ্ছে। দেখুন, সেই ফতে খান, বুড়া পীর, তাদের সেই স্মৃতি বিজড়িত এই মসজিদকুড় মসজিদটা কিন্তু এখনো কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। আমরা যদি একটু ভিতরে যাই, দেখুন কত বড় দেয়াল।
আপনারা জেনে অবাক হবেন, এই যে দেয়ালের পুরুত্ব কিন্তু প্রায় সাত ফুট।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক। এখানে চারটা স্তম্ভের উপরে নয়টা গম্বুজ দাঁড়িয়ে আছে।
এই হচ্ছে আমাদের মসজিদকুড় মসজিদ।
একেবারে বর্গাকার এই মসজিদের প্রতি পাশের মাপ ষোলো দশমিক সাত ছয় মিটার, ভিতরের মাপ বারো দশমিক এক নয় মিটার, প্রতি দেয়ালের পুরুত্ব প্রায় সাত ফুট। আর কেবলামুখী দেয়াল বাদে তিন দেয়ালে তিনটি করে খেলান বা প্রবেশদ্বার রয়েছে।
কত বড় বড় ইট।
মসজিদের ভিতরে চারটি স্তম্ভের উপর ভর করে দাঁড়িয়ে আছে কিন্তু এই সম্পূর্ণ মসজিদটি, যা মসজিদের উপরিভাগকে নয়টি সমবর্গক্ষেত্রে ভাগ করেছে। টেরাকোটা থাকলেও তা অনেকটাই খসে পড়েছে, যার কারণে মসজিদের সৌন্দর্য এখন আর সেভাবে বোঝা যায় না।
সেই প্রাচীন কারুকার্য এখনো কিন্তু মসজিদের দেয়ালে দেখা যায়। এটা হচ্ছে প্রধান দরজা। আমি আবার একটু বাইরে যাব। হ্যাঁ, খুব অসাধারণ একটা স্থাপনা।
প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা মনে করতে পারবেন কিছুদিন আগে খালেখা আটত্রিশ বিঘার দিঘি নামে একটা ভিডিও আমি ছেড়েছিলাম। এই আটত্রিশ বিঘা দিঘি কিন্তু কয়রা উপজেলার একেবারে সুন্দরবনের নিকটে, এবং এই যে স্থাপনাটা দেখতে পাচ্ছেন এখান থেকে প্রায় বিশ কিলোমিটার দক্ষিণে। তাহলে চিন্তা করুন কতটা আগে এখানে জনবসতি গড়ে উঠেছিল এবং এখানে একটা উন্নত মানব সভ্যতার কিন্তু উপস্থিতি আমরা লক্ষ্য করতে পারি। প্রিয় বন্ধুরা, মসজিদের চারপাশে ঘুরে ঘুরে দেখছি এবং আপনাদেরকে দেখাচ্ছি, সত্যি একটা অন্যরকম তৃপ্তি অনুভব করছি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
মসজিদের চারপাশেই উন্নয়ন কর্মকাণ্ড চলমান, সত্যি খুবই ভালো লাগলো। বাংলাদেশ সরকার এবং বাংলাদেশ সরকারের প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরকে অসংখ্য ধন্যবাদ জানাই এমন একটি গুরুত্বপূর্ণ পুরাকৃতি সংরক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার জন্যে। একটি স্বাধীন দেশের নাগরিক হিসেবে বলতে পারি, আসলে আমার বলতে কি আছে? হ্যাঁ, আমার বলতে বলতে পারি একটি দেশ, একটি সংস্কৃতি, আমার দেশের ইতিহাস ঐতিহ্য, আমার মাতৃভাষা, এগুলোই তো আমার। একটু সময় সুযোগ করে আপনিও আসতে পারেন। আপনি ইতিহাস ঐতিহ্যের কাছে যত যাবেন আপনার একঘেয়েমি দূর হবে, আপনি দেশ চেতনায় দেশপ্রেমে উদ্বুদ্ধ হবেন এবং দেশের কল্যাণে আপনি কিন্তু ভূমিকা রাখতে পারবেন।
সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। Loukik Bangla ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলকে ফলো এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।
বারে আর আশা হবে না। তুমি ভেবেছ কি মনে এই ত্রিভুবনে তুমি যাহা করে গেলে কেউ জানে না, বারে বারে আর আশা হবে না, বারে বারে আর আশা হবে না।